কুটুস, তুমি কি করো? কুটুস পাপা, জানো তো কুটুস না এখন বেশ ভালোই উপর হতে শিখে গেছে, আর উপর হয়ে না এখন ডিগবাজিও খেতে শিখে গেছে। ওই দেখো, দেখবে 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 উপর হয়ে যাবে, দেখো উপর হয়ে গেল। তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে ভিডিওটা করা। কই বাবা, ওই দেখো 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 ডিগবাজি খেতে শিখে গেছে, দেখো দেখেছ? কুটুস, আর ওদিকে যাওয়ার জায়গা নেই, ব্ল্যাঙ্কেট রয়েছে, এখন যেতে পারবে না। বেশ ভালোই ডিগবাজি খেতে শিখে গেছে। টাটা করে দাও দিদিকে।
টাটা কুটুস, টাটা।
বাবু সাবধানে এসো, সক্স পরনি না দিদি? আসো আসো, আমরা ঘুমোবো, আসো আসো আসো। ওলে বাবা, আ আ।